আপনি ছয়টার সময় ডিউটি করছিলেন, আর তারা কি তার ওখানে আর পুলিশ আর আসলো না কেন? আপনি গেটে একলা আসলেন, আর আপনার আপনার
দুজনের নাম দুজনের নাম জানি।
হ্যাঁ কি কি দুজনের নাম?
একজন হয়েছে গিয়ে সুনীল দেববর্মা, আরেকজন হয়েছে রোশন আলী।
যাও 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 যাও।
রফিক আলম স্যার, রফিক আলম।
হ্যাঁ, তুমি কারে মারছো?
আমি কি এরকম আছি না স্যার, ওই কালকা রোজার ভিতরে মানে পোলাপান লিয়া দরবার লেগিয়া চোখ লাল লিয়া, তারপরে ওই থাপড় দিয়ে নেবো, তারা আমার লগে তিনটা মিলিয়া দূরানি দূরানি দিছে, রাস্তা পইরা পইরা গেছে, ঠেলার লগে পইরা হাত পা চলে গেছে আর কি।
তোমার নানির বলে খুব জায়গায় ঠেলেছ,
না স্যার, আমি খুব দিয়ে গেছি না স্যার, এটা আমি দিতে পারি না। আমি যারা আমি বাজারে গেছি জুতো আনতাম, গেছি স্যার, আমার ঠেলা দিয়ে হাত পা কাটতে ফেলাইছে, কি তো হয়েছে আমি চলে গেলে কিছু কয় না, আমি জুতাটা দিতাম, তারা দল বেঁধে সেটা আমার এমন দূরানি দিছে, এবার আমি জাম দিয়ে বনাই গেছি।
তোমার কোথায় ধরে আনছে?
আমার দূরে আনছে চৌমুর থেকে।
তো এখানে কেটে গেছো?
আমি এখানে যাই ওই মানুষের লগে কাজ টাজ করে ওই চৌমুরা মানুষের কি কাজ করাইব করাইয়া সরকার মনে হচ্ছে না রাজা কাহিনী, আমি রাজা সবাই রফিক আলম নাম মনে শুনতো করছে সবাই, এনে কাহিনী আছে, আমি কাহিনী দিতে কাহিনী গেছি।
Around six A M in the morning ছয়জন আসামি এখান থেকে আপনার পালিয়ে গেছে।
ওদের নাম?
একজন হচ্ছে নাজিম উদ্দিন, আন্ডার ট্রায়াল, ও কনভিক্ট ছিল না, আন্ডার ট্রায়াল। আব্দুল ফাত্তাও under trial, Roshan Ali under trial, আর নারায়ণ চন্দ্র দত্ত আন্ডার ট্রায়াল, আর সুনীল দেববর্মা হচ্ছে ওনার লাইফ লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল। ওরা সকাল
ওরা কি ওরা কিভাবে পালিয়ে গেছে? এই।
অ্যাকচুয়ালি আমাদের যে স্টাফ ছিল ওরা সকালবেলা ওদেরকে জেনারেলি এখানে সিস্টেমটা হলো যে ওদের ছটার সময় ওদেরকে ওদের যে ন্যাচারাল কোর্স আছে, মানে ব্রেকফাস্ট প্লাস স্নান টানের জন্য ওদেরকে ছাড়া হয়। ওরা সকালবেলা ছাড়া হয় মানে ওই মেইন গেট ওদের যে রেসিডেন্সিয়াল এরিয়া আছে, যেটা মানে ইয়ে সেল এরিয়া আছে, ওটা থেকে ওরা আসে। এসে ওরা ব্রেকফাস্ট বা ওদের ব্রেকফাস্ট বা যেখানে স্টাফ কম, ওরা ওরাই ওদের ব্রেকফাস্ট টেকফাস্ট কুকিংয়ের কাজ করে। তো এই কাজের জন্যই ওরা এসেছে। এসে হঠাৎ করে আমাদের যে গার্ড ছিল ওনার উপর অ্যাটাক করে, অ্যাটাক করে ওনার হাত থেকে চাবি তালা নিয়ে তালা খুলে ওরা পালিয়ে যায়।
কোন সেকশনে ওরা ছিল কোন কোন section?
Section, different section, অনেক সেকশন আছে। রোশন আলীর সেকশন হচ্ছে under section four fifty seven. Roshan আলীর তিনটা সেকশন আছে, under section four fifty seven, under section three ninety five, under section three ninety two. Rahim আলীর সেকশন আছে under section three thirty one, under section three eighty. Abdul পাত্তার এখনও জাস্ট ইয়ে হয়েছে, এনডিপিএস কেসে ছিল। আর সুনীল দেববর্মা তো ইয়ে ছিল, লাইফ ইমপ্রিজনমেন্টের কনভিক্টেড ছিল under section three sixty four, three zero two আর টু জিরো ওয়ান। আমরা এখন ইনভেস্টিগেশন করছি, আর কনসার্ন সমস্ত থানা, সমস্ত পুলিশ স্টেশনকে ইনফর্ম করে দেওয়া হয়েছে।
ম্যাম, আরেকবার।
বর্ডারিং যত সাবডিভিশন আছে ইনফর্ম করে দেওয়া হয়েছে, বিএসএফ ইনফর্ম করে দেওয়া হয়েছে। আমাদের ডিটেল সার্চ অপারেশন চলছে। তো আর এখানে ইন্টারনাল আমরা ইনকোয়ারিও করছি, ইনভেস্টিগেশনও করছি। তো আমাদের ইনভেস্টিগেশন শেষে আমরা নেসেসারি যে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি আছে ওনার কাছে আমরা সাবমিট করে দেবো।
ধন্যবাদ।